এই যে এপ্রিল মাস শুরু হয়ে গেল, এই এপ্রিল মাসের মাঝামাঝি সময় অর্থাৎ বৈশাখ মাসে মোটামুটিভাবে বৃষ্টি শুরু হবে এবং এই সময় সকল মাছের রেণু পোনা বা সকল মাছের ডিম পোনা সংগ্রহ শুরু হবে। এই যে ডিম বা রেণু বিশ থেকে পঁচিশ দিন পরে পোনাতে পরিণত হবে। আর এই পোনাগুলো নিয়ে আমরা সারা বাংলাদেশে অসংখ্য খামারে কিন্তু মাছ চাষ করতেছি। অর্থাৎ আমাকে সঠিক সময় পর্যন্ত অপেক্ষা করতে হচ্ছে। এই সঠিক সময়টা কি এপ্রিল মাসের মাঝামাঝি সময়। এই এপ্রিল মাসে কোন ধরনের মাছ আমরা চাষ করলে লাভবান হব, কোন ধরনের মাছ আমাদের চাষ করা উচিত, যেহেতু আমরা নতুন খামারি বা আমরা অন্য কোনো মাছ চাষ করছি, আমরা নতুন একটা মাছ চাষ সিলেক্ট করতে যাচ্ছি, এই মাছটা আমাদের জন্য চাষ করা উচিত হবে কিনা। আবার আমরা পুরাতন মাছ চাষে আছি কিন্তু মাছ চাষে ওইরকম লাভবান হতে পারতেছি না, কোন মাছ চাষ করলে আসলে সঠিকভাবে লাভবান হতে পারবো সে সম্পর্কে আমরা জানতে পারবো। তো চলুন শুরু করা যাক। এখনো যারা Shakib agro tech private limited company চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সাবস্ক্রাইব করে দেবেন, একটু বেল বাটন প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন যত ভিডিও সবগুলো দেখতে পারেন। যেহেতু আমরা বাঙালি, আমাদের জন্য বছরের প্রথম হলো বৈশাখ মাস, অর্থাৎ বাংলা মাসের প্রথম মাস বৈশাখ মাস আমাদের জন্য মোটামুটিভাবে বছরের সিজন শুরু। এই সিজন শুরু এই সময়টা আমরা এপ্রিল মাসের মাঝামাঝি সময় বা বৈশাখ মাসের প্রথম দিকে আমরা যে কোনো মাছের রেণু পোনা বা ডিম পোনা সংগ্রহ করলাম। এখন আমরা চাইলে ডিমগুলো বা রেণুগুলো সংগ্রহ করে নিজেরাই পোনা উৎপাদন করে নিতে পারি, অথবা আমরা চাইলে বিশ থেকে পঁচিশ দিন অপেক্ষা করে হ্যাচারি থেকে বা নার্সারি থেকে পোনাগুলো সংগ্রহ করে আমরা কিন্তু চাষে দিতে পারি। এটা আসলে ডিপেন্ড করবে আমরা আসলে কতটুকু অভিজ্ঞ, তাই না? এখন কথা হলো আমরা ডিম থেকে পোনা বানিয়ে মাছ চাষ করবো নাকি আমরা পোনা সংগ্রহ করব। যদি আপনি নতুন খামারি হন সেক্ষেত্রে আমি বলবো আপনাকে আপনি সরাসরি পোনা দিয়ে মাছ চাষ শুরু করবেন, আপনি ডিম বা রেণু সংগ্রহ করবেন না। এটা একটা হেসেল হবে আপনার জন্য এবং এটা আপনাকে সময় নষ্ট করবে এবং কি আপনি মাছ চাষটা সঠিকভাবে করতে পারবেন না। আপনি দুই এক বছর মাছ চাষ করার পরে আপনি রেণু বা ডিম থেকে আপনি পোনা করেন, সেক্ষেত্রে আপনি লাভবান হতে পারবেন। তবে একটা জিনিস খেয়াল করবেন, আপনি নতুন হন আর পুরাতন হন, যে কোনো খামারের ক্ষেত্রে তেলাপিয়ার ডিম বা রেণু সংগ্রহ করে আমরা এটাকে পোনাতে পরিণত করব না। কারণ কি আমরা বিভিন্ন কোম্পানি থেকে যে তেলাপিয়ার পোনাগুলো সংগ্রহ করে থাকি এগুলোকে আঠাশ দিন হরমোন খাওয়ানো হয়, আর এই হরমোন জিনিসটার অনেক দাম বেশি হয় এবং এই জিনিসটাকে সঠিকভাবে খাওয়াইতে হয়, যার মাধ্যমে তেলাপিয়ার পোনাগুলোকে মনোসেক্স করা হচ্ছে, অর্থাৎ সেক্স রিভার্স করা হচ্ছে, অর্থাৎ সকল মাছগুলোকে পুরুষে পরিণত করা হচ্ছে। এই প্রসেসটা আপনি পারবেন না। এই জন্য বলবো আপনাকে তেলাপিয়া বাদে বাদ বাকি যে কোনো মাছের পোনা আপনি নিজে তৈরি করতে পারবেন যদি আপনার অভিজ্ঞতা থাকে। এখন আসলে আপনি যদি পোনা দিয়ে মাছ চাষ শুরু করেন সেক্ষেত্রে লাভবান হতে পারবেন কিনা। আপনি পোনা দিয়ে মাছ চাষ শুরু করলে অবশ্যই অবশ্যই লাভবান হতে পারবেন, তবে খেয়াল করবেন গুণগত মানসম্মত পোনা আপনাকে সংগ্রহ করতে হবে। আপনি যে কোনো মাছ চাষ করেন না কেন আপনি লাভবান হতে পারবেন, তবে অবশ্যই অবশ্যই গুণগত মানসম্মত পোনা হতে হবে, সঠিক মানে খাবার দিতে হবে, সঠিক পরিমাণে খাবার দিতে হবে এবং কি পুকুর ব্যবস্থাপনা ভালো হতে হবে, না হলে আপনি লাভবান হতে পারবেন না। অর্থাৎ একটা সঠিক একটা পদ্ধতি আপনাকে জানতে হবে, সঠিক পদ্ধতিতে মাছ চাষটা করতে হবে। এখন আপনি চিন্তা করেন যে আপনি শিং মাছ চাষ শুরু করবেন, আপনি শিং মাছ চাষ যদি শুরু করতে চান, আপনি যদি অভিজ্ঞ খামারি হন সেক্ষেত্রে আমি বলবো শিং মাছের রেণু আপনি সংগ্রহ করেন, খুব অল্প টাকায় রেণু পাওয়া যাবেন। রেণুগুলো সংগ্রহ করলেন, রেণু থেকে আপনি পোনা বানাইতে মাত্র বিশ থেকে পঁচিশ দিন সময় দিলেন, তারপর আপনি পোনা পেয়ে গেলেন। মোটামুটি ধরেন আপনি এক লক্ষ পিস শিং মাছের পোনা দরকার, আপনি এক কেজি যদি আপনি শিং মাছের রেণু ফেলান মোটামুটি ভাবে দেখবেন কি দেড় লক্ষ থেকে দুই লক্ষ পিস আপনি শিং মাছের পোনা পাবেন। সেক্ষেত্রে আপনি কাটাই করে মেয়ে মাছটাকে আপনি চাষে দিবেন, ছেলে মাছগুলো বাদ দিবেন। যেহেতু আমরা জানি শিং মাছের ক্ষেত্রে মেয়ে মাছটা দ্রুত বড় হয়, অর্থাৎ ফিমেল মাছটা দ্রুত বড় হয়, ছেলে মাছটা আস্তে আস্তে বড় হয় বা ছেলে মাছগুলো তেমনটা বড় হচ্ছে না। যার কারণে আমরা কি করবো, শিং মাছ চাষের ক্ষেত্রে আমরা নিজেরা রেণু থেকে পোনা উৎপাদন করে নিয়ে আমরা কিন্তু চাষ করতে পারি, যদি আমরা অভিজ্ঞতা সম্পন্ন খামারি হয়ে থাকি। এখন এই শিং মাছের রেণু থেকে মাছ বিক্রি করা পর্যন্ত সময় দিতে গেলে মোটামুটি আট থেকে দশ মাস সময় আপনাকে দিতে হবে, অর্থাৎ এক মাস সময় লাগবে আপনার রেণু থেকে পোনা উৎপাদন করতে এবং কি চাষ করতে আপনার সময় লাগবে সাত থেকে আট মাস। এই জন্য দেখা যাচ্ছে আট মাসের আগে শিং মাছ আপনি চাষ করে বিক্রি করতে পারবেন না। এখন আপনি যদি অভিজ্ঞ খামারি না হন সেক্ষেত্রে আপনি কি করতে পারেন, আপনার এক লক্ষ পিস যদি পোনা লাগে সেক্ষেত্রে আপনি কি করবেন, এক লক্ষ বিশ হাজার বা এক লক্ষ তিরিশ হাজার পোনা আপনি কিনে নিয়ে আসবেন। নিয়ে এসে আপনি কি করবেন, একটা জায়গাতে নার্সারি করবেন, বিশ শতাংশ জায়গাতে আপনি নার্সারি করলেন। এই যে আপনি নার্সারি পুকুরে নার্সারি করলেন, বিশ শতাংশ জায়গাতে নার্সারি করলেন, নার্সারি করার পরে ছোটো মাছগুলোকে আপনি বাদ দিয়ে দিবেন, অর্থাৎ ছোটো মাছ যেগুলো সেগুলো ছেলে মাছ, এগুলো আপনি বাদ দেবেন। এই মাছগুলো বড় হতে চাইবেন না, একই সমান খাবার খাবে, একই সমান সময় দিবেন, দেখবেন কি ছেলে মাছগুলো মাত্র তিরিশ গ্রাম, মেয়ে মাছ হয়ে গেছে একশো গ্রাম। তারপরে মেয়ে মাছ চাষটা আপনার জন্য লাভজনক। তো আপনি গ্রেডিং করে আপনি কি করবেন, ছেলে মাছগুলো বাদ দিয়ে মেয়ে মাছগুলো আপনি চাষে দিবেন। তাহলে দেখবেন কি অল ফিমেল মাছ যখন আপনি চাষে দিতে পারেন সেক্ষেত্রে দেখবেন কি মাছের উৎপাদন বেশি হবে। তাহলে আমরা নতুন খামারি হই পুরাতন খামারি হই, যে কোনো খামারে আমরা চাইলে শিং মাছের পোনা দিয়ে মাছ চাষ শুরু করতে পারি এবং কি এটা একটা লাভজনক একটা মাছ চাষ। তবে খেয়াল করবেন অধিক ঘনত্ব পরিহার করবেন, যারা নতুন মাছ চাষে আছেন তারা অধিক ঘনত্বে মাছ চাষ করবেন না। প্রতি শতাংশ জায়গাতে আপনার এক হাজার পিস থেকে পনেরোশো পিস মাছ দিয়ে চাষ করেন, এইটাই সবচেয়ে লাভজনক মাছ চাষ, এটি ঝুঁকিহীন মাছ চাষ, আপনি এটা মাছ চাষ করতে পারেন। তবে যদি আপনি পুরাতন খামারে থাকেন, আপনার যদি এরকম অভিজ্ঞতা থাকে থাকে আপনি যদি অধিক ঘনত্বে মাছ চাষ করতে পারেন সেক্ষেত্রে আপনি চাইলে শিং মাছের অধিক ঘনত্বে মাছ চাষ করতে পারেন, কারণ কি এই মাছের অক্সিজেন ডিমান্ড খুব কম, তো আপনি চাইলে ইজিলি শিং মাছের অধিক ঘনত্বে মাছ চাষ করতে পারবেন। এসে তেলাপিয়ার পোনা খাই কম বাড়ে বেশি। দুই হাজার পঁচিশ সালের নতুন পোনা পনেরো মার্চ থেকে ডেলিভারি শুরু হয়ে গেছে, ডেলিভারি চলবে পঁচিশে নভেম্বর পর্যন্ত। যদি আপনি মাগুর মাছ চিন্তা করেন সেক্ষেত্রে আমি বলবো যে কোনো খামারে মাগুর মাছ চাষ করতে পারেন। তবে মাগুর মাছের একক চাষ করতে গেলে আমি বলবো আপনি ছোটো জায়গাতে মাগুর মাছের একক চাষ করেন। আপনার যদি দশটা পুকুর থাকে একটা পুকুরে আপনি মাগুর মাছ চাষ করেন, সকল পুকুরে মাগুর মাছ চাষ করবেন না। কারণ কি শিং, মাগুর, ট্যাংরা, গুলশা এইসব মাছ মোটামুটিভাবে রিস্কি মাছ, এই মাছগুলো বেশি ঘনত্বে করা যায় ঠিক আছে, কিন্তু দেখা যাচ্ছে এই মাছের রোগ ব্যাধি বেশি হয়। এই জন্য বলবো আপনার যদি দশটা পাঁচটা পুকুর থাকে সেক্ষেত্রে একটা বা দুইটা পুকুরে আপনি এইসব মাছ চাষ করতে পারেন যদি আপনি রিস্ক নিয়ে মাছ চাষ করতে চান। যদি আপনি ট্যাংরা বা গুলশা মাছ চাষ করতে চান সেক্ষেত্রে আমি বলবো আপনাকে আপনি একদম অভিজ্ঞ খামারি না হলে কোনোভাবেই ট্যাংরা বা গুলশা চাষে আসবেন না। আপনার দশটা পুকুর আছে একটা পুকুরে চাষ করবেন সেটা আপনি ট্রায়াল দেন না। আপনার নতুন খামারে আপনি এই মাছগুলোতে আসেন না। ট্যাংরা বা গুলশা আমি চাষ করতে আপনার নিষেধ করবো। তবে আপনি যদি পুরাতন খামারি হন সেক্ষেত্রে আমি বলবো আপনাকে আপনি চাইলে কিছু করে মিশ্র চাষও যদি ট্যাংরা দেন বা গুলশা দেন সেক্ষেত্রে দেখবেন কি বছর শেষে যখন মাছ বিক্রি করেন ভালো একটা দামে মাছ বিক্রি করতে পারবেন। আবার যদি আপনি চান যে আমি একক চাষ করবো সেক্ষেত্রে আপনি কিন্তু ট্যাংরা বা গুলশা মাছের একক চাষ করতে পারেন, খুব লাভজনক একটা মাছ চাষ, সেটা আপনি করতে পারবেন। কিন্তু আপনাকে জানতে হবে পুকুর ব্যবস্থাপনা, আপনাকে জানতে হবে সঠিক সময় খাবার কেমন দিয়ে সঠিক সময় মাছ বিক্রি করতে হয়, এইসব জিনিস আপনি যদি না জানেন সেক্ষেত্রে কিন্তু ট্যাংরা গুলশাতে আপনি লাভবান হতে পারবেন না। এরপর যে পাঙ্গাস চাষের ক্ষেত্রে আমি বলবো নতুন হন পুরাতন হন যে কোনো খামারের ক্ষেত্রে পাঙ্গাস চাষটা লিমিটেড পর্যায়ে রাখা।
নতুন খামারের ক্ষেত্রে আমি বলবো সম্পূর্ণ নিষেধ করবো আপনি পাঙ্গাস চাষ করবেন না, কারণ কি পাঙ্গাস মাছের যেই পরিমাণে খরচ করতে হয়, যেই দামে মাছ আপনি বিক্রি করবেন সেই দামের সাথে আপনি বেটে বলে মিলাইতে পারবেন না। অর্থাৎ আপনি এক কেজি মাছ উৎপাদন করতে দেখবেন একশো তিরিশ টাকা থেকে একশো চল্লিশ টাকা খরচ করে ফেলতেছেন, আর পাঙ্গাস মাছ আপনি বিক্রি করবেন একশো তিরিশ টাকা থেকে একশো পঞ্চাশ টাকা দরে, দেখবেন কি মাছ বিক্রি করে তেমন একটা লাভ করতে পারছেন না। এই জন্য বলবো নতুন খামারের ক্ষেত্রে পাঙ্গাস চাষ করতে একদম নিষেধ করবো। যদি পুরাতন খামারি হন সেক্ষেত্রে কিছু করে মিশ্র চাষে দিয়ে আপনি পাঙ্গাস চাষ করতে পারেন। আপনি কার্প জাতীয় মাছ চাষ করতেছেন তার সাথে কিছু করে পাঙ্গাস দেন, আপনি তেলাপিয়া চাষ করতেছেন তার সাথে কিছু পাঙ্গাস দেন, দেখবেন কি ভালো একটা রেজাল্ট করতে পারতেছেন। এরপর আসেন যে কার্প জাতীয় মাছের কথা আসেন। কার্প জাতীয় মাছ বছরে একবার উৎপাদন করা যায় এবং বছরে একবার বিক্রি করা যায় দেখে এই অনেক খামার আছেন যারা কার্প জাতীয় মাছ উৎপাদন করতে চান না, কিন্তু আমি বলবো কার্প জাতীয় মাছ এমন একটা মাছ চাষ যে মাছের লাভ বেশি হয়, অন্যদিকে এই মাছ বছরে একবার বিক্রি করা যায় ঠিক আছে, কিন্তু খাদ্য খরচও কম লাগে, পরিশ্রমও কম লাগে এবং রোগ বৃদ্ধিও কম। যেহেতু এই মাছগুলো আমাদের বাংলাদেশের একদম এনভায়রনমেন্টের সাথে একদম খাপ খাইয়ে আছে, যার কারণে যে কোনো পুকুরে যে কোনো জলাশয়ে ছোটো বড় এক শতাংশ দুই শতাংশ জায়গা থেকে শুরু করে যে কোনো সাইজের যে কোনো পুকুরে আমরা কার্প জাতীয় মাছ উৎপাদন করতে পারি। সো কার্প জাতীয় মাছ যদি আমরা সঠিকভাবে উৎপাদন করতে পারি সেক্ষেত্রে কার্প জাতীয় মাছ থেকে কিন্তু ভালো একটা প্রফিট করা সম্ভব। কিন্তু একটাই সমস্যা, সেটা হলো বছরে একবার উৎপাদন করা যায়, এইসব কারণে কিন্তু অনেক খামারি কার্প জাতীয় মাছ উৎপাদন করতে চান না। তবে আমি বলবো আপনাকে, আপনি যদি নতুন খামারি হন সেক্ষেত্রে আমি অভিজ্ঞতা নেওয়ার জন্য বলবো আপনাকে, আপনি কার্প জাতীয় মাছ দিয়ে অভিজ্ঞতা নেন, এইটা আপনার জন্য সবচেয়ে লাভজনক হবে। আর যদি আপনি পুরাতন খামারি হন সেক্ষেত্রে আমি বলবো আপনার যদি দশটা পুকুর থাকে আপনি কমপক্ষে দুইটা বা তিনটা পুকুরে কার্প জাতীয় মাছ চাষ করবেন এবং বাদবাকি পুকুরগুলোতে অন্য মাছ চাষ করতেন ঠিক আছে, অন্য মাছের ভিতরে আপনি কিছু করে কার্প জাতীয় মাছের মিশ্র চাষ দিবেন। কারণ কি এতে করে পুকুরের ব্যবস্থাপনা ভালো থাকে, পুকুর সুন্দর থাকে, মাছের খাদ্য খরচ কমে যায় এবং পুকুরের রোগ ব্যাধি কম হয়, মাছের রোগ ব্যাধি কম হয়। আশা করি বুঝতে পারছেন। এরপর আসেন তারাবাইমের কথা। তারাবাইম মাছটা একটু রিস্কি মাছ, এটা সবাই করতে যাব না। এই মাছটা আমরা শখের বসে করতে পারি, চাইলে ইজিলি করা যায়। আবার অনেক খামারি আছেন যারা একদম বাণিজ্যিক উপায়ে খাবার ছাড়া বিনা খাবারে অনেক লাভ করার আশায় তারাবাইম করতে আসতেছেন, তাদের আমি রিকোয়েস্ট করবো এই কাজটা করতে আসবেন না। আপনি যদি দশ হাজার পিস তারাবাইম ছাড়েন সেক্ষেত্রে পাঁচ হাজার পিস তারাবাইম আপনি বছর শেষে পাবেন কিনা সেটা একটা সন্দেহ থেকে যায়। সেই জন্য বলবো একটু রিস্ক কিন্তু আছে। তবে আপনার যদি একাধিক পুকুর থাকে, আপনি যদি টেস্ট বেসিসে দেখতে যাচ্ছেন সেক্ষেত্রে আমি বলবো আপনাকে তারাবাইম আপনি উৎপাদন করতে পারেন। তারাবাইমের দাম যেহেতু ভালো সেক্ষেত্রে দশ হাজার মাছ থেকে যদি পাঁচ হাজার বা সাত হাজার মাছও যদি পাওয়া যায় এবং যদি সাইজের মাছ পাওয়া যায় বিশটা পঁচিশটা কেজি আসছে এরকম সাইজ যদি পাওয়া যায়, তারাবাইম যেহেতু দাম ভালো পাওয়া যাচ্ছে সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনি তারাবাইম চাষ করতে পারেন। তবে আমি বলবো নতুন খামারের ক্ষেত্রে জাস্ট রিস্ক নিয়ে আপনি চিন্তা করলেন দশ হাজার বিশ হাজার টাকা ইনভেস্ট করে পাঁচ লক্ষ টাকা দশ লক্ষ টাকার মাছ বিক্রি করবেন, এই চিন্তা করে যদি তারাবাইম চাষে আসেন সেক্ষেত্রে আমি আপনাকে নিষেধ করবো। তারাবাইম মাছ এখনো একক চাষ করা যায় না, তারাবাইম অবশ্যই অবশ্যই মিশ্র চাষ করতে হয়। অন্য একটা মাছ চাষ করতেছেন সেই মাছের সাথে আপনি প্রতি শতাংশ দুইশো থেকে তিনশো পিস তারাবাইম দিয়ে আপনি চাষ করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। এরপর আসেন শোল মাছের কথায়। শোল মাছ এমন একটা মাছ চাষ যেই মাছটা আমি বলবো আপনাকে একদম নিবিড় পদ্ধতিতে চাষ করতে হয়, অধিক ঘনত্বে চাষ করা যায় এবং কি বাংলাদেশে যতগুলো মাছ আছে চাষযোগ্য মাছ আছে তার ভিতরে সবচেয়ে উৎপাদন বেশি হয় শোল মাছের।
শোল মাছ প্রতি শতাংশ জায়গাতে পাঁচশো কেজি থেকে এক হাজার কেজি পর্যন্ত উৎপাদন করা যায়, তার মানে অনেক বেশি উৎপাদন করা যাচ্ছে। এই এক শতাংশ জায়গাতে বা দুই শতাংশ জায়গাতে অনেক বেশি শোল মাছ ধারণ করতে পারে। যার কারণে বলবো যে আপনি শোল মাছ যখন চাষ করবেন সেক্ষেত্রে আমি আপনাকে বলবো ছোটো পুকুরে এক শতাংশ, দুই শতাংশ, পাঁচ শতাংশ জায়গাতে আপনি শোল মাছ চাষ করতে পারেন। কিন্তু বড় পরিসরে পাঁচ একর, দশ একর, দুই একর, এক একর জায়গাতে অর্থাৎ পঞ্চাশ শতাংশ, একশো শতাংশ বড় বড় পুকুরে, বড় বড় জলাশয়ে আপনি শোল মাছ চাষে আসবেন না। আর দেশি শোলের কথা যদি আসেন সেক্ষেত্রে দেশি শোলটা রাক্ষসী মাছ, এই মাছটা সকল মাছের সাথে আমরা চাষে দিব না। আমরা অবশ্য অবশ্যই শোল মাছ চাষের ক্ষেত্রে একটা ছোটো একটা পুকুরে আমরা যদি শোল মাছ চাষ করতে চাই সেক্ষেত্রে আমরা চাষ করতে পারি। আর যদি আমরা চিন্তা করি একদম ডেডিকেটেডলি শোল মাছে আমরা চাষ করবো, সেক্ষেত্রে আমি বলবো আপনাকে এটা একদম মনস্থির করে আমরা চাষ করবো। সকল চাষির জন্য শোল মাছ নয়, প্রতি এক হাজার খামারের ভিতরে একজন বা দুইজন বা পাঁচজন খামারি হয়তো বা শোল মাছ চাষ করে লাভবান হতে পারবেন, আশা করি বুঝতে পারছেন। এরপর আসেন দ্রুত সময় মাছ উৎপাদন করা যায় এই মাছগুলো কি কি, পাবদা, কই এবং তেলাপিয়া। এই মাছগুলো কারা চাষ করবেন? যারা একদম নতুন খামারি আছেন তারা কোনোভাবে পাবদা চাষ আসবেন না। পাবদা এমন একটা মাছ চাষ যেই মাছের পোনা আপনি ছাড়ছেন এক লক্ষ পিস, পোনা পঞ্চাশ হাজার পাইতে পারেন, আর বাদ বাকি পঞ্চাশ হাজার নাও পাইতে পারেন। এখন আপনি বলবেন কারণ কি, এই মাছের অক্সিজেন চাহিদা অনেক বেশি, অক্সিজেনের অভাবে মাছ মারা যেতে পারে। দুই নম্বর হলো কি, মাছ ছোটো বড় যদি থাকে ছোটো মাছগুলোকে বড় মাছ খেয়ে ফেলতে পারে। এই জন্য বলবো যে আপনি পাবদা মাছের ক্ষেত্রে এই জিনিসগুলো বুঝতে একটা সময়ের ব্যাপার থাকে। আপনি দুই এক বছর আগে অন্য মাছ করেন, আপনি কারো যদি মাছ চাষ করেন, পাঙ্গাস চাষ করেন, আপনি তেলাপিয়া চাষ করেন, আপনি কই চাষ করেন, অন্য কোনো মাছ দিয়ে এক্সপিরিয়েন্স করে আসেন, তারপর আপনি পাবদা মাছ শুরু করেন। আর যদি আপনি পুরাতন খামারে হন সেক্ষেত্রে আপনি চাইলে মিশ্র চাষে আপনি পাবদা দিতে পারেন। যে কোনো মাছ চাষ করতেন তার ভিতরে পঞ্চাশ পিস বা ষাট পিস করে আপনি পাবদা দিয়ে দিলেন, বছর শেষে আপনি পাবদা বিক্রি করুন ছয় পিস আট পিসে কেজি। এই পাবদার দাম বেশি পাবেন, মাছের পেটে ডিম থাকবে, মাছ দ্রুত সময়ে পাইকার কিনে নিবে, মাছের কালার সুন্দর হবে। এইসব কারণে আপনি পাবদা মাছ চাষ করে ভালো একটা কিন্তু ফলাফল পাইতে পারেন। আর যদি আপনি চিন্তা করেন যে আমি একক চাষ করবো, সেক্ষেত্রে এখন মোক্ষম সময় আপনি চাইলে পাবদা মাছ চাষ এখন করতে পারেন, ইজিলি আপনি চাষে দিতে পারবেন। শীতের আগে আপনি পাবদা মাছ বিক্রি করতে পারবেন। এরপর আসেন ভিয়েতনাম কইয়ের ক্ষেত্রে অনেকেই ভিয়েতনাম কই চাষ করে লাভবান হইতে চান, আবার অনেক খামার আছেন যারা ভিয়েতনাম কই চাষ করে চাষে দিতে চান কিন্তু মাছের পেটে ডিম চলে আসে, কারণ কি ভালো মানের পোনা সংগ্রহ করি না। এইসব কারণে অবশ্যই খামারে লোকসান করে থাকে। আরেকটা জিনিস হলো ভিয়েতনাম কইয়ের অবশ্যই হাই প্রোটিনের খাবার দরকার হয়, সেক্ষেত্রে পুকুরের পানি অতিরিক্ত সবুজ হয়ে যাওয়ার একটা চান্স থাকে। এর পাশাপাশি ভিয়েতনাম কইয়ের অক্সিজেন স্বল্পতা কম ঠিক আছে, কিন্তু একটা সময় যায় গ্রোথ থেমে যেতে পারে, অথবা দেখা যাচ্ছে ভিয়েতনাম কইয়ের ক্ষেত্রে অনেক বেশি খাবার দিতে হয়। এইসব কারণে অনেক খামারই ইনভেস্ট করতে পারেন না। তো আমি বলবো যদি আপনার ইনভেস্টমেন্ট করার ক্যাপাবিলিটি থাকে সেক্ষেত্রে আমি বলবো আপনাকে ভিয়েতনাম কই আপনি চাষ করতে পারেন। এছাড়া আমি বলবো আপনাকে ভিয়েতনাম কই আপনি চাষে আসেন না। আর যদি আপনি পুরাতন খামারে থাকেন, আপনার যদি ইচ্ছা থাকে, আপনার যদি দেখেন আপনার এলাকার ডিমান্ড ভালো আছে, সেক্ষেত্রে আপনি ভিয়েতনাম কই চাষ করতে পারেন। প্রত্যেক এলাকাতে কিন্তু ভিয়েতনাম কইয়ের চাহিদা থাকে না। কিছু কিছু এলাকা দেখবেন ভিয়েতনাম কই আশি টাকা থেকে একশো টাকা কেজি বিক্রি হয়, আবার কোনো কোনো এলাকাতে দেখবেন ভিয়েতনাম কই বিক্রি হতেছে দুশো টাকা থেকে আড়াইশো টাকা কেজি। তো এটা ডিপেন্ড করে আপনি বাজার বুঝে আপনি যদি ভিয়েতনাম কই চাষ করতে পারেন সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই ভিয়েতনাম কই থেকে ভালো একটা প্রফিট করা যায়। সর্বশেষ আমাদের তালিকায় যে মাছ আছে সেটা কিন্তু তেলাপিয়া। এই তেলাপিয়া আপনি চাইলে যে কোনো খামারে যে কোনো জায়গায় আপনি চাষ করতে পারেন। আপনার নতুন খামারে, পুরাতন খামারে, যে কোনো খামারে তেলাপিয়া চাষ করতে পারেন। তবে খেয়াল করবেন এই তেলাপিয়া চাষটাকে আমরা খুব সহজভাবে চিন্তা করি, যার কারণে অনেক খামারে কিন্তু লোকসানে পড়ে থাকি। আমরা ভাবি যে মাছ ছেড়ে রাখলে হবে, আসলে মাছ ছেড়ে রাখলে হয় না। যেহেতু তেলাপিয়া চাষটা একদম বাণিজ্যিক মাছ চাষ, সেক্ষেত্রে অবশ্য অবশ্যই জেনে বুঝে মাছ চাষ করতে হবে, সঠিক নিয়মে মাছ চাষ করতে হবে, সঠিক সময় খাবার দিতে হবে, সঠিক প্ল্যানিংয়ে খাবার দিতে হবে, সঠিক গণতে মাছ ছাড়তে হবে, সঠিক সময় মাছ বিক্রি করতে হবে। তাহলে শুধুমাত্র তেলাপিয়া চাষে লাভবান হতে পারবেন। জাস্ট ছেড়ে রাখলে হবে না, জাস্ট বস্তায় বস্তায় খাবার দিলে হবে না, সঠিক ব্যবস্থাপনা না দিতে পারলে তেলাপিয়া চাষে লাভবান হওয়া যায় না। আপনার একটা পুকুর থাকতেই পারে, আপনার টাকা থাকতেই পারে, তার মানে আপনি তেলাপিয়া চাষে আসবেন আর তেলাপিয়া চাষ করে আপনি লাভবান হবেন, এটা নাও হইতে পারে। তো এই জন্য বলবো তেলাপিয়া চাষ যত সহজ তত বেশি কঠিন। তো আপনাকে সঠিক গাইডলাইনটা মেনটেন করতে হবে। এখন আপনি যদি বলেন যে ভাই আপনাদের কোম্পানি এসে তেলাপিয়া আমরা চাষ করতে যাচ্ছি, সেক্ষেত্রে আপনারা কি গাইডলাইন দিবেন কিনা বা আপনারা আমাদের সহায়তা করবেন কিনা? হ্যাঁ, আপনি নতুন খামার দিতে পারেন, পুরাতন খামার দিতে পারেন, আপনার কোনো ট্রেনিং দরকার হবে না। আপনি তেলাপিয়া চাষ করতে চাইলে সাকিব এগ্রো টেকের এসে তেলাপিয়া যখন চাষ করবেন সেক্ষেত্রে আমরা একটা গাইডলাইন বই দিব, সেই গাইডলাইন বইটা ফলো করবেন। পাশাপাশি যে কোনো সমস্যা আপনারা আমাদের কনসালটেন্টের সাথে যোগাযোগ করে আপনার মাছ চাষের সমস্যার সমাধান নিতে পারেন। এর পাশাপাশি আপনার পুকুরে ইনস্ট্যান্ট যে কোনো সমস্যা হয়েছে সেক্ষেত্রে একটা ভিডিও রেকর্ড করে আপনি জাস্ট আমাদের হোয়াটসঅ্যাপে যদি পাঠিয়ে দেন, যে কোনো সমস্যার সমাধান আপনি ফ্রিতে পেয়ে যাচ্ছেন। এই জন্য বলবো যখন আপনি এসে তেলাপিয়া চাষি হবেন সেক্ষেত্রে এই সব জিনিস কিন্তু আপনি ফ্রিতে পাচ্ছেন। এর পাশাপাশি আমাদের কোম্পানি থেকে প্রতি দশ দিন অন্তর অন্তর আপনাদের ফোন দেওয়া হবে, আপনার মাছের রেজাল্ট কি আসছে। এই ভুলগুলো আপনি আর কখনোই করবেন না। সামনের দশ দিন আপনি এইভাবে খাবার দেবেন, আপনি এই মাছের গ্রোথ এই আসার কথা ছিল, আপনার মাছের গ্রোথ এই পরিমাণে আসছে, এ টু জেড আপনি জানতে পারবেন। তার মানে আপনার একটা গাইডলাইন আপনি এই জায়গায় পাচ্ছেন, আপনার মনিটরিংটা হয়ে যাচ্ছে, আপনার মাছের ওজন সঠিক আসছে কিনা সেটা আমরা দশ দিন অন্তর অন্তর রেকর্ড রাখতেছি যেহেতু। তার মানে যে কোনো খামারে যদি সমস্যা হয় সেক্ষেত্রে আমি নিজে পার্সোনালি সরাসরি ফোন দিয়ে থাকি যে অমুক খামারের সমস্যা হচ্ছে, অমুক খামারে মাছ চাষে এরকম ভালো করতে পারতেছে না, তাকে আমি পরবর্তী দশ দিনের ভিতরে আমি বলি যে আপনি ফলো আপে থাকেন, দশ দিনের ভিতরে আপনার মাছের রেজাল্ট এটা নিয়ে আসতে হবে। খামারে বলতেছে ঠিক আছে ভাইজান আমি অবশ্যই অবশ্যই করবো, কারণ কি ওনার জন্য আমরা করতেছি, ফ্রিতে করতেছি, জাস্ট আমাদের থেকে পোনা নিছে, তারপর থেকে সম্পূর্ণ গাইডলাইন আমরা ফ্রিতে দিচ্ছি, কারণ কি ওনার নিজের লাভ হবে। এখন আপনি বলতে পারেন সাকিব এগ্রোটেকে আসলে এই জিনিসটা আমরা আসলেই পাবো কিনা। আপনি যদি সাকিব এগ্রোটেকের এসে তেলাপের পোনা কেনেন অবশ্যই অবশ্যই এটা আপনি পাবেন। এখন আপনি বলতে পারেন যে আমরা যদি তেলাপের পোনা না কিনি সেক্ষেত্রে আমরা পাবো না। আপনি যে কোনো মাছের ক্ষেত্রে যদি সমস্যায় পড়েন আমাদের হোয়াটসঅ্যাপে জাস্ট একটা ভিডিও পাঠিয়ে দিলে আমাদের ডাক্তার সাহেবরা চব্বিশ ঘন্টার ভিতরে আপনাকে অবশ্যই অবশ্যই গাইডলাইন দিবে। আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।